Welcome friends, আজকে ইনকাম ট্যাক্সের নিউ ট্যাক্স সিস্টেমে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা আপনাদের দেখাবো, যেটি অবশ্যই দেখে রাখবেন। হয়তো আগে কেউ দেখায়নি, আপনারা হয়তো বেশিরভাগ যারা ট্যাক্স পে করেন, স্যালারি ক্লাস এমপ্লয়ি আছেন, তারা জানেনই না। আপনি এই ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন, ক্লিয়ার হয়ে যাবে এবং আপনি কয়েক হাজার টাকা পর্যন্ত বাঁচাতেও পারেন। আপনাদের এই ফেব্রুয়ারি মাস চলছে, এই মাসেই কিন্তু স্যালারি থেকে ট্যাক্স কাটানোর লাস্ট, তার আগে সেই জন্য ভিডিওটি শেয়ার করলাম। লাস্ট মুহূর্তে পর্যন্ত আপনি দেখে নিন কীভাবে ট্যাক্স বাঁচাবেন। এখানে একটি মার্জিনাল রিবেট দেওয়া হয়েছে, কি সেই মার্জিনাল রিবেট, কিভাবে নেবেন, পুরো ভিডিওটি দেখুন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন, জনস্বার্থে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। দেখুন, প্রথমেই দেখাই new tax system. এই নিউ ট্যাক্স সিস্টেমে গ্রস ইনকাম ধরে নিয়েছি একজনের সাত লক্ষ পঞ্চাশ। তাহলে আপনারা সকলেই জানেন নিউ ট্যাক্স সিস্টেমে মাত্র পঞ্চাশ হাজার টাকা স্ট্যান্ডার্ড ডিডাকশন রয়েছে এবং স্ট্যান্ডার্ড ডিডাকশন বাদ দিয়ে কারো ইনকাম যদি সাত লক্ষ বা সাত লক্ষর নিচে আসে তবেই তার ট্যাক্স কিন্তু জিরো হয়, নীল হয়, নাহলে কিন্তু তাকে স্ল্যাব অনুযায়ী ট্যাক্স দিতে হয়। কিন্তু এর বাইরেও কিন্তু একটা রিলিফ রয়েছে, যেটা কিন্তু বেশিরভাগ জানেন না। এই রিলিফটাই আপনাদের দেখাচ্ছি, Marginal Relief. তাহলে দেখে নিই যে Marginal Relief কী হবে। এখন এই যে বললাম সাত লক্ষ টাকা পর্যন্ত ট্যাক্স নীল, কিন্তু কারো যদি পঞ্চাশ হাজার টাকা স্ট্যান্ডার্ড ডিডাকশন বাদ দিয়ে সাত লক্ষ এক টাকা হয়, তাহলে সে কি ট্যাক্স দেবে? সেই জন্যই মার্জিনাল রিবেটটা করা হয়েছে। কারো যদি সাত লক্ষ একশো টাকা হয় সে কি ট্যাক্স দেবে? চলে আসুন, সে ট্যাক্স দেবে কি দেবে না সেটাই দেখাই। এইখানে দেখুন, আমি ধরে নিয়েছি একজনের গ্রস ইনকাম সাত লক্ষ সত্তর এবং লেস এসডি স্ট্যান্ডার্ড ডিডাকশন পঞ্চাশ হাজার, তাহলে কত হলো? রুপিস সাত লক্ষ কুড়ি হাজার। তার নেট ইনকাম কত হলো? সাত লক্ষ কুড়ি হাজার। ট্যাক্স কত দিতে হবে তাকে? নিউ সিস্টেমে কুড়ি হাজার টাকা দিতে হবে। এবারে আপনি বলবেন তাহলে ক্যালকুলেশন ভুল হচ্ছে, কুড়ি হাজার তো ট্যাক্স হবে না, সত্যিই হবে না, তাহলে কিন্তু কেন দেবে কুড়ি হাজার? তার অরিজিনাল ট্যাক্স হিসাবটা কত হচ্ছে দেখুন তো এখানে। দেখুন, এই যে আপনারা জানেন যে তিন লক্ষ টাকা পর্যন্ত নীল, মানে নতুন ট্যাক্স সিস্টেমে, তারপর তিন থেকে ছয় পাঁচ পার্সেন্ট। এবার তিন থেকে ছয় যদি পাঁচ পার্সেন্ট হয় তাহলে তিন লাখের ওপর পাঁচ পার্সেন্ট কত? এইখানে লিখেছি দেখুন পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা এখানে লিখেছি। এবার তাহলে বাকি থাকলো কত? সাত লক্ষ কুড়ি মাইনাস ছ লক্ষ, এক লাখ কুড়ি, এক লাখ কুড়ি তার উপর যদি দশ পার্সেন্ট করি তাহলে কত? বারো হাজার টাকা। তাহলে মোট একে ট্যাক্স দিতে হবে কত? সাতাশ হাজার টাকা। না, একে সাত হাজার টাকা ট্যাক্স দিতে হবে না। এখানে আমি লিখেছি সাতাশ মাইনাস কুড়ি, সাত হাজার টাকা তার হচ্ছে Marginal Relief. এটাই হলো নিউ ট্যাক্স সিস্টেমের Marginal Relief. তাকে ট্যাক্স দিতে হবে কত? সে ট্যাক্স দেবে কিন্তু কুড়ি হাজার, সাতাশ হাজার কিন্তু সে ট্যাক্স দেবে না।
সে ট্যাক্স দেবে কত? এই কুড়ি হাজার টাকা সে কিন্তু ট্যাক্স দেবে। এইটাই হলো Marginal Relief. এবার বলবেন তাহলে এই Marginal Relief কী হিসাবে হচ্ছে? মার্জিনাল রিলিফেরও কিন্তু একটা জায়গা করে দিয়েছে, সেইটা কত দেখাচ্ছি দেখুন। এই যে Marginal Relief new tax সিস্টেমে যেটা করা হয়েছে, new tax system marginal relief, সেটা হলো সাত লক্ষ সাতাশ হাজার সাতশো সত্তর টাকা। এই পর্যন্ত যদি নেট ইনকাম হয় তবেই কিন্তু মার্জিনাল রিলিফের মধ্যে পড়বে। নেট ইনকাম যদি সাত লক্ষ সাত হাজার সাতশো সত্তর হয় তবেই Marginal Relief পাচ্ছে। এবার কীভাবে পাচ্ছে আরও উদাহরণ দেখুন। কারো যদি নেট ইনকাম সাত লক্ষ দশ হাজার টাকা হয়, সে কেবলমাত্র সাত লাখের ওপরে যেটুকু দশ হাজার সেইটুকুই ট্যাক্স দেবে। কারো যদি সাত লক্ষ পাঁচ হাজার টাকা হয় সে পাঁচ হাজার টাকাই ট্যাক্স দেবে। সাত লক্ষ এক হাজার টাকা হয় সে সাত এক হাজার টাকা ট্যাক্স দেবে। তাহলে এইটাই হলো Marginal Relief, মানে বাঁচানোর জন্য যে সাত লক্ষ টাকা পর্যন্ত রিলিফ রয়েছে। সাত লক্ষ এক টাকা বা সাত লক্ষ একশো টাকা, সাত লক্ষ এক হাজার টাকা হয়ে গেলে তাহলে তাকে অনেক টাকা ট্যাক্স দিতে হবে। তাহলে এইটাকে বাঁচানোর জন্য কিন্তু একটা মানে নেট ইনকাম একটা করে দিয়েছে, সেইখান পর্যন্ত Marginal Relief রাখা হয়েছে সাত লক্ষ সাত হাজার সাতশো সত্তর টাকা এই পর্যন্ত। এর ক্রস করে গেলেই কিন্তু তারপর যেরম স্ল্যাবে যেরম হিসাব হয় সেরম হবে। তিন থেকে ছয় পাঁচ পার্সেন্ট, ছয় থেকে নয় দশ পার্সেন্ট, নয় থেকে বারো পনেরো পার্সেন্ট সেরম হিসাব হবে। কিন্তু এই পর্যন্ত যাদের নেট ইনকাম থাকবে, নেট ইনকাম মানে কত, পঞ্চাশ হাজার টাকা এসডি স্ট্যান্ডার্ড ডিডাকশান বাদ দিয়ে এই পর্যন্ত যদি থাকে তাহলে কিন্তু ভালো। যাদের ইনকাম সাত লাখের মানে পঞ্চাশ হাজার টাকা স্ট্যান্ডার্ড ডিডাকশান বাদ দিয়ে সাত লাখের একটু বেশি হবে তাদের ফায়দা সব থেকে বেশি। কারণ যদি সাত লক্ষ দু হাজার টাকা হয়, তিন হাজার টাকা হয়, সাত লক্ষ দশ হাজার টাকা হয়, তাকে অনেক কম ট্যাক্স দিতে হচ্ছে, স্ল্যাব অনুযায়ী তাকে ট্যাক্স দিতে হচ্ছে না। এটাই নিউ সিস্টেমের Marginal Relief, ভালো করে বুঝে নিয়েছেন আশা করি। এরপরে আপনি দেখে নিন যে আপনার নিউ সিস্টেমে যদি আপনার সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকার ওপর বেশি ইনকাম হয় কত হচ্ছে। যদি আপনার সাত লক্ষ ও যদি পঞ্চাশ হাজার টাকা বাদ দিয়ে সাত লক্ষ সাত হাজার সাতশো সত্তরের মধ্যে থাকে খুবই ভালো, আপনার কিছুটা ট্যাক্স কিন্তু রিলিফ পাবেন। ট্যাক্স দিতে হবে, অনেকটা রিলিফ পাবেন। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। বুঝতে পারলে আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।